শ্রেণী, মহাজন শ্রেণী, ওরা তো মসজিদে টাকা পয়সা দেয়, মসজিদের কমিটি হয় মাতব্বরি করার জন্য। যে আমার মসজিদের অনুদান বেশি, আমার বাপ মসজিদে জায়গা দিয়ে গেছে, আর আমি মসজিদের কমিটির সব মানে সভাপতি হতে পারলাম না, সদস্য হলাম না, মসজিদে আমার কোনো কথা থাকে না, আমার বাপ মসজিদে এত অনুদান দিয়ে গেছে, টাকা পয়সা দিয়ে গেছে, জমি দিয়ে গেছে, আর আমারই পরিবারের কোনো কথা থাকে না, অন্যজন এসে মাতব্বর করে। এই যে বিভিন্ন কারণে, এগুলোর কারণে মসজিদ তৈরি করলে আল্লাহ আপনার জন্য জান্নাতে বাড়ি বানাবেন না। খালেস আল্লাহর জন্য একবার ওয়াকফ লিল্লাহি তাআলা, আল্লাহর জন্য মসজিদকে ওয়াকফ করে দিতে হবে। কোন রকমের জোর জবরদস্তি পদ দখলের চিন্তা মসজিদে করা যাবে না। যদি এটা করেন তাহলে তো এটা আল্লাহর ঘর হলো না, আল্লাহর সন্তুষ্টির জন্য হলো না, তাহলে এটা বাপদাদার প্রত্যেক সম্পত্তি আপনি মনে করলেন। এই তো এজন্য মসজিদে কোনো রকমের মাতব্বরি, কোনো দলীয় পার শক্তি, কোনো কিছু প্রয়োগ মসজিদে করা যাবে না। মসজিদে কোনো রকমের কোনো পারিবারিক শক্তি, দলীয় শক্তি, কোনো কিছু মসজিদে চলবে না। আপনাকে কে পদ দিল না দিল, আপনি আসবেন, আপনি মুসল্লি হিসাবে নামাজ পড়ে চলে যাবেন, ইবাদতের জন্য আসবেন। আর যারা মাতব্বরি করতে আসে ওরা ইবাদত নষ্ট হয়ে যাবে, কারণ ওরা আইসাই মাতব্বরি করতে, আল্লাহর ঘর রক্ষণাবেক্ষণের জন্য ওরা আসে নাই, ওরা দাপট ক্ষমতা দেখানোর জন্য এসেছে। এই যে না, যখন মসজিদে আসবেন পিছনে আসলে পিছনেই বসবেন, আগে আসলে সামনে বসবেন। নিজে গ্রামের মাতব্বর মেম্বার, আপনার দল ক্ষমতায় আছে, আপনি মানুষকে ফাঁড়ি দিয়ে সামনে যাবেন, এটা করবেন না। আল্লাহ রসুল মসজিদে খুতবা দিচ্ছেন, এক লোক পরে আইছে, মুসল্লিদেরকে ফাঁড়ি দিয়ে সামনে আসতেছে। আল্লাহ রসুল বললেন, তুমি আইসাও পিছে আবার মানুষের কষ্ট দিচ্ছাও, তুমি পিছনে এসেছো পিছনেই বসো। কিন্তু আমাদের সমাজে এই মানে মানুষের কিন্তু একটা স্বভাব আছে, আসবে পিছে কিন্তু সামনে মানুষকে ফাঁদি দিয়ে ফাঁড়ি দিয়ে যাওয়ার চেষ্টা করবে। এটা মহা অন্যায়। মানুষের ঘাড় ডিঙিয়ে যাওয়া, মানুষের কষ্ট দিয়ে, এটা মহা অন্যায়। এই কাজটা মসজিদে করা যায়। এই জন্য মসজিদের কমিটি যারা হবেন তারা কারা হবে? তারা দিনদার, পরহেজগার, এ সকল মানুষ দ্বারা মসজিদ কমিটি বা পরিচালনা কমিটি বানাতে হবে। এটা আল্লাহ তাআলার নির্দেশ, রসুলের নির্দেশ। কিন্তু আমরা কি করি? মসজিদ আমরা বানাই ওই সুদখোর, ঘুষখোর, বেনামাজির টাকা এনে। ওই বেনামাজির কাছে, সুদখোর, ঘুষখোরের কাছে আমরা বলি আমাদের মসজিদে টাইলস লাগানো হচ্ছে, মসজিদ উন্নয়ন হচ্ছে, মসজিদে ছাদ ঢালাই হচ্ছে, তো আপনি কি করেন? দশ বস্তা সিমেন্ট দেন। কিন্তু ওই ব্যক্তিকে আপনি নামাজে দাওয়াত দিতে আপনি গেলেন না। বেনামাজির কাছে যাবেন মসজিদে আসার জন্য, নামাজের জন্য দাওয়াত দিতে। সুদখোরের কাছে যাবেন সুদ থেকে ফেরানোর জন্য, ঘুষখোরের কাছে কাছে যাবেন ঘুষ থেকে ফেরানোর জন্য। কিন্তু আপনারা দেখেন সমাজে যারা মহাজন, সুদখোর, ঘুষখোর, বেনামাজি, এদের কাছে গিয়ে এই মসজিদ উন্নয়নের যে টাকা আনতে যান, এটা আপনাকে কে অনুমতি দিয়েছে? আপনাকে বাপদাদার ঘর এটা যে আপনি যার তার টাকা এনে এই ঘর আপনি বানাবেন, তৈরি করবেন? একটাবার লক্ষ্য করলেন না যে আমার বিশ্বনবীর মসজিদটা কেমন ছিল, আল্লাহ রসুল সাল্লাম মসজিদটা কেমন ছিল? কুড়ে ঘরের মতো। মসজিদে বৃষ্টি হলে পানি পড়ে, তিনি সাজদা করলে তার কপালে, তার নাকে কাদা পানি লেগে থাকতো, এটা সাহাবীরা দেখেছেন।
এরকম ভঙ্গুর মসজিদ। এজন্য দিনদার পরহেজগার মানুষের মুসল্লিদের টাকা দিয়ে মসজিদের উন্নয়ন, এটাই প্রকৃত কথা। এই দিনদার পরহেজগার মুসল্লিদের টাকা দিয়ে যতটুকু উন্নয়ন একটুকু আলহামদুলিল্লাহ। এই টাকা দিয়ে যতটুকু নামাজের জন্য মসজিদকে আরামদায়ক করতে পারেন, সুন্দর করতে পারেন, আলহামদুলিল্লাহ। মসজিদ টাইলস করেন, মোজাইক করেন, কোনো আপত্তি নেই, কিন্তু মসজিদ সাজগোজ করার পাকা করার মধ্যে পার্থক্য আছে। এখন তো মনে করেন মসজিদ টাইলসের নামে সাজগোজ হচ্ছে। আমার এলাকায় এক মসজিদ দেখলাম, এই ইমামের মেহরাব ঝিলমিলে টাইলস দিয়ে করে দিছে, মানে গোল্ডেন কালারের এই টাইলসের মানে ফাঁকে ফাঁকে গোল্ডেন কালারের বিভিন্ন আঁকা আছে, মানে লাইট দিলে মনে হয় চকচক করতেছে বাঁশের ঘরের মতো, নাউজুবিল্লাহ। একবারে চাকচিক্য ইমামের এই গ্যালারিটা, গম্বুজটা মানে বাঁশের ঘরের মতো চাকচিক্য, গোল্ডেন টাইলস দিয়ে টাইলসের ফাঁকে ফাঁকে গোল্ডেন কালার দেওয়া আছে, এরকম ঝিলমিল ঝিলমিল করতেছে। তো মসজিদ পাকা করা জায়েজ আছে, টাইলস করা জায়েজ আছে, কিন্তু এই জায়েজের নামে আপনি সাজগোজ করবেন, এটা ইসলাম মানে না। মসজিদ সাজগোজ চলবে না, আল্লাহর ঘর, এটা বাসর ঘর না, এটা জাগতিক কোনো আপনার দুনিয়াবি ঘর না যে আপনি মসজিদ আপনি পাকা করার নামে, মসজিদ টাইলস করার নামে আপনি মসজিদ সাজগোজ করবেন, এটার অনুমতি ইসলাম দেয় নাই। আমাদের মসজিদ অত সুন্দর নাই, শুধু এই যে পিলারগুলো রাখছেন, মেম্বারগুলো দিচ্ছেন, এই কালিমাগুলো দেন, এগুলোতে সাজগোজের কোনো প্রয়োজন নাই। কোন রকমের সাজসজ্জা মসজিদ দেওয়ালে করার দরকার নাই। আপনি মিনার লাগাবেন, মক্কা মদিনা লাগাবেন, কালিমা লাগাবেন, মসজিদের বাহিরে আপনি করেন, ভিতরে না। এটাই যেন মুসল্লিদের চোখ না যায়, এইটাও একটা গর্বের কারণ হতে পারে, এটা একটা মসজিদের গর্বের কারণ হতে পারে, সৌন্দর্যের একটা কারণ। আপনারা তো সৌন্দর্যের জন্য এগুলো করেছেন। এই যে মসজিদের দুই পাশে করেছেন কেন? সৌন্দর্যের জন্য। তো পাকা করা যায়, স্টাইলস করা যায়, কিন্তু সৌন্দর্যতা আনছেন কেন? সৌন্দর্যের জন্য কালিমা লাগাচ্ছেন, সৌন্দর্যের জন্য মিনার লাগাচ্ছেন, সৌন্দর্যের জন্য মক্কা মদিনা দুই পাশে লাগায় দিচ্ছেন, এগুলো তো সৌন্দর্য, সাজগোজ। এই সাজগোজ করতে কে বলেছে? আল্লাহ রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদকে সাজগোজ করতে বলেছেন, কোনো বর্ণনা নাই। তুনাজ্জাফা তুতাইয়াব আছে, তোমরা মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, মসজিদকে সুগন্ধময় করো, কিন্তু মসজিদকে সাজগোজ করো এটা রসুল কোনো জায়গায় বলেন নাই। মসজিদকে সাজাও এই কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জায়গায় বলেন নাই। এই জন্য মসজিদকে সাজগোজ করা যাবে না, এগুলি কিয়ামতের আলামত। লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, মসজিদ নিয়ে গর্ব না করা পর্যন্ত কিয়ামত হবে না। গর্ব কখন করে? যখন সাজগোজ হয়, সৌন্দর্য হয়, তখনই তো গর্ব অহংকার করে, এমনি তার গর্ব অহংকার করে না। যারা এই যে টাইলস লাগাইছে, সুন্দর সাজগোজ করেছে, তারাই মনে করেন গর্ব অহংকার করতেছে। আমার এই গ্রামের মসজিদটা খুব সুন্দর, এই ছাপড়ার মসজিদে আপনারা নামাজ পড়েন, এখন এই ছাপড়ার মসজিদ চলে। আরে ভাই, ওই ছাপড়ার মসজিদে নামাজে কি যে প্রশান্তি আছে আপনি এটা জানেন না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছাপড়ার মসজিদে নামাজ পড়েছেন, অত সাজুগুজু ছিল না। তিনি ইচ্ছা করলে মসজিদে অনেক উন্নয়ন করতে পারতেন।
শুধুমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খাজুর গাছের গুড়ির সাথে হেলান দিয়ে খুতবা দিতেন। এই মেম্বারও তৈরি করা হয় নাই, কোন রকমের সাজগোজ মসজিদে নাই রসুলের। তখন ঝাউ কাঠ দিয়ে এক মহিলা আল্লাহ রসুলের জন্য মেম্বার বানিয়ে দিল। তখন ওই ওই ইয়াটা খাম্বাটা আল্লাহ রসুল মসজিদ থেকে সরিয়ে দিলেন। তো যখন দিলেন, হাদিস আছে ওই খেজুর গাছের ওই গুড়ি থেকে, কাণ্ড থেকে একটা শিশু যেমন ইনিয়ে বিনিয়ে কাঁদে, ওইভাবে কাঁদতেছিল। আল্লাহ রসুল গিয়ে তাকে বুকের সাথে জড়িয়ে নিয়েছিলেন। মানে রসুল যে তার সাথে হেলান দিয়ে খুতবা দিতেন, এই কাঠের গুড়িটা এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাকে সরিয়ে দিলেন, এই ব্যথা সে কেঁদে ফেলেছিল। এটা রসুলের একটা মোজেজা। এই মেম্বার তৈরি হওয়ার পর ওই কাঠের গুড়ি সরিয়ে দেওয়া হয়েছিল। এইরকম জায়গায় আল্লাহ রসুল নামাজ পড়তেন। আর আমরা শুধু আজকে মসজিদ গর্ব অহংকার এগুলো, আর বেনামাজি সুদখোর ঘুষখোর এদের টাকা দিয়ে যত আমরা মসজিদ করি, আর এদেরকে আমরা মসজিদ কমিটিতে আমরা নিয়োগ দিই। কোথায় কোন বেনামাজি সুদখোর ঘুষখোর টাকার মহাজন আছে, ওদেরকে আমরা এনে মসজিদ কমিটি আমরা বানিয়ে দিই। এটা একটা মহা অন্যায়। আল্লাহর ঘরের জন্য নেককার প্রিয় দিনদার মানুষ, সে কামলা দিয়ে খাক, পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়ে আপনারা তাকে কমিটির নাম দিবেন। এটাই হচ্ছে সবচেয়ে উত্তম, যেটা আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে বলেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ বলেছেন যে নিশ্চয় আল্লাহর মসজিদ ওরাই রক্ষণাবেক্ষণ করবে, ওরাই আল্লাহর ঘরের কমিটি হবে, আল্লাহর ঘরের হেফাজত করবে। কারা? মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে। তারপরে ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান এনেছে। ওয়াকামাস সালাহ, আর সালাত কায়েম করে। ওয়া আতাজ যাকাত, আর যাকাত প্রদান করে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় এই গুণগুলো মসজিদ কমিটি অর্জন করলে ওরা হেদায়েত প্রাপ্তদের মধ্যে শামিল হবে। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে মসজিদ কমিটি শুধু আল্লাহ মসজিদ তৈরি করতে বলেন নাই, মসজিদ রক্ষণাবেক্ষণ কারা করবে, কমিটি কারা হবে, তাও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। তাহলে মসজিদ কমিটি হতে হলে তাকে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আখিরাতের প্রতি ঈমান আনতে হবে, নামাজ কায়েমকারী হতে হবে, যাকাত প্রদানকারী হতে হবে, আর আল্লাহ ছাড়া কারো কোনো পরোয়া করা যাবে না, শুধু আল্লাহকে ভয় করতে হবে। এই গুণগুলো হলেই ওরা হেদায়েত পাবে, তাছাড়া হেদায়েত পাবে না। এই জন্য হাজরিন, যারা দেখেন মসজিদ কমিটি হয়, দেখেন তারা নামাজ পড়ে কিনা। বেনামাজি, দাড়ি চাচা, মুখে দাড়ি নাই, এইসব হাসেক ফাসেক এনে মসজিদের কমিটি বানিয়ে দেন। কি কারণে? ওর টাকা আছে, ও মসজিদের উন্নয়ন করতে পারবে, টাকার মহাজন। এই উন্নয়নের জন্য আপনি আল্লাহর ঘরে এরকম একটা বেনামাজিকে দায়িত্বশীল বানিয়ে দিলেন। হায় হায় রে, আরবের কাফের মুশরিকেরা এই কাজ করে নাই ভাই রে। তারা কি করেছে? তারা উলঙ্গ হয় কাবা ঘর বানাইছে, যে হতে পারে আমার এই কাপড়টা আমার সুদের টাকার ঘুষের টাকার কাপড় হতে পারে, কি করো, কাপড় খুলে ন্যাংটা হয়ে কাবা ঘরের পাথর টানো।
বিশ্ব নবীকেও বলা হলো যে মুহাম্মদ তখনও নবী নবুয়ত পায় নাই, তুমি কি করো, তুমি আমাদের সাথে তুমি ওই কাবা ঘরের পাথর বহন করো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় পরে কাবা ঘরের পাথর বহন করতেছেন। তো কাফেরেরা বলল যে বাবারে কাপড় খুলতে হবে, এই কাপড়ে নাপাকি থাকতে পারে, সুদের টাকা, ঘুষের টাকা, মানুষের অন্যায় জুলুম নির্যাতনের টাকা এই কাপড় কেনা হতে পারে, তুমি কাপড় খুলে ফেলো বাবু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় খুলতে যাবেন, এইটা আমি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তার মানে আল্লাহ তার ইজ্জত কাউকে দেখাবেন না। আল্লাহ তার জ্ঞান নিয়ে নিলেন। অনেকক্ষণ তিনি অজ্ঞান হয়ে ঘুমিয়ে থাকলেন। তারপরে ঘুম থেকে জেগে দেখলেন যে মানুষেরা কাজ করে সব চলে গেছে। তারপর উনি বাড়ির দিকে গেলেন। এইভাবে আল্লাহ তাআলা তার ইজ্জতকে রক্ষা করেছেন। আরেক জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রক্ষা করেছেন। আরবের কাফের মুশরিকদের দাওয়াতে কোনো একদিন তিনি কোনো একটা গানের আড্ডায় গিয়েছিলেন বা কোনো একটা মেলায় গিয়েছিলেন। ওইখানে ওইরকম হারামি জায়গায় যাওয়ার পর আল্লাহ রসুল অবচেতন হয়ে গিয়েছিলেন, ঘুমিয়ে গিয়েছিলেন, অজ্ঞান হয়ে গিয়েছিলেন। আর ওই গান বাজনা তার কানে আর আসে নাই। এইভাবে আল্লাহ তাআলা তাকে পাপ থেকে রক্ষা করেছেন। এটাই হচ্ছে যাদেরকে আল্লাহ নবী রাসূল বানান তাদেরকে এইভাবে আল্লাহ তাআলা পুত পবিত্র রাখেন। কোনো অন্যায় নোংরা তাদের চরিত্রে কখনো লাগে না। তাহলে আরবের কাফের মুশরিকেরাও সুদের টাকায় ঘুষের টাকা, এই টাকা থাকতে পারে এই সন্দেহে তারা কাপড় খুলে উলঙ্গ হয়ে তারা কাবর কাবা শরীফের পাথর টেনে তারা কাবা বানিয়েছে। আর আমাদের এই সমাজে কুফরিদের কাফেরদের বিশ্বাসটুকু আমাদের নাই। ওরা কাফের হওয়ার পরেও কাবা ঘর কিভাবে বানিয়েছে? কোনো ঘুষের টাকা, সুদের টাকা, অন্যায় অশ্লীল কাজ করে এই টাকা উপার্জন করে কাপড় কিনেছি, সেই কাপড় পরেও আল্লাহর ঘর তৈরি করব না, করব উলঙ্গ হয়ে যেভাবে আল্লাহ আমাদের জন্ম দিয়েছেন মায়ের পেট থেকে, ওইভাবে ন্যাংটা হয়ে আমরা কাবা ঘর বানাবো। তাহলে আরবের কাফেরদের এই হচ্ছে টেন্ডেন্সি, অনুভূতি। আর আমাদের অনুভূতি কি? সুদখোর বেনামাজিদেরকে টাকার মহাজনকে কমিটি বানিয়ে দাও, মসজিদ বানাতে পারবে, মসজিদ সুন্দর করতে পারবে, সাজগোজ করতে পারবে, টাইলস করতে পারবে, মসজিদ বর্ধিত করতে পারবে। এই যে চিন্তা, এই চিন্তা কাফেরদেরও ছিল না। এই দৃষ্টিকোণ থেকে এই সকল যারা সেন্সিটিভ, যাদের বুদ্ধি, এদের চাইতে আরবের কাফেরদের বুদ্ধি অনেক উন্নত এবং প্রশংসনীয় ছিল এই দিক দিয়ে। এই জন্য হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বলেছেন যে মসজিদ কারা রক্ষণাবেক্ষণ করবে, কারা সংরক্ষণ করবে। আর আল্লাহ বলেছেন ওমা কানা লিল মুশরিকিনা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ, আর কোন কাফের, কোন মুশরিককে, এদেরকে কোন আল্লাহর ঘরের দায়িত্বশীল বানানো যাবে না। তাহলে যিনি নামাজ পড়েন না তার তো ইমানই নাই। তাহলে আল্লাহর ঘর বানাতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আর আল্লাহর ঘরের কমিটি হওয়া, রক্ষণাবেক্ষণকারী হওয়া মহা সওয়াবের কাজ। কারণ আল্লাহ আপনার ঘরের আপনি তদারকি করবেন, এটা মহা ফজিলতের কাজ। আর এই কাজটা আপনি করবেন, কিন্তু আপনাকে গুণাবলী অর্জন করতে হবে। আপনাকে আল্লাহর প্রতি খালেস ইমান, আখিরাতের প্রতি ইমান, আপনাকে নামাজ কায়েমকারী হতে হবে, যাকাত আদায়কারী হতে হবে। আল্লাহ ছাড়া কারো কোনো পরোয়া করা যাবে না। কিন্তু আপনি তো মানসিক পরোয়া করেন। আপনি কমিটি হওয়ার পর আপনি মানসিক পরোয়া করেন, মানসিক আপনি ভয় করেন। আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আপনি মসজিদ উন্নয়ন করেন, আপনি তো কোনো মানসিক ভয় করার কথা না।
এই জন্য হাজিরিন, মসজিদ তৈরি করতে হবে শুধুমাত্র দিনদার নেককার নামাজিদের টাকার দ্বারা এবং দিনদার পরহেজগার মানুষের তত্ত্বাবধানে মসজিদ পরিচালিত হবে। এই জন্য দিনদার পরহেজগার মুত্তাকি মানুষের টাকা, দিনদার পরহেজগার মানুষের রক্ষণাবেক্ষণের কমিটিতে একজন নেককার ইমামের পিছনে নামাজ পড়াটাই মূল কথা। কিন্তু আমাদের সমাজে আমরা ইমাম কেমন আমরা দেখব না, ইমাম নেককার না বদকার, ইমামের কেমন এলেম কালাম আছে না আছে, কিছু সুরঘাট আছে, কিছু নামাজ পড়াতে পারে চলে গেল। এই মসজিদগুলোতে যত অদক্ষ অযোগ্য লোকদেরকে ইমামতি দেওয়া হয়, যত কম টাকায় সস্তা ইমাম পাওয়া যায়, যত কম টাকায় সস্তায় মুয়াজ্জিন পাওয়া যায়, একভাবে চলে গেলেই হলো। তাহলে ইমাম খুঁজি সস্তা, মুয়াজ্জিন খুঁজি সস্তা, কিন্তু কমিটির জন্য খুঁজি বেনামাজি, খুঁজি সুদের মহাজন, টাকা পয়সা কার আছে, কে রাজনৈতিক লিডার, ওনার হাতে মসজিদের দায়িত্ব দিলে মসজিদ উন্নয়ন করতে পারবে। তাই মসজিদের আমরা রক্ষণশীল বা কমিটি বানিয়ে দেই আমরা ফাসেককে, বেনামাজিকে, সম্পদশালীকে। কিন্তু মসজিদের যিনি ইমাম হবেন, নামাজ পড়াবেন, এই লোকটা শ্রেষ্ঠ আলেম কিনা, শ্রেষ্ঠ তাকওয়াবান কিনা, শ্রেষ্ঠ পরহেজগার কিনা, হ্যাঁ শ্রেষ্ঠ তার এলেম আছে কিনা, এইগুলো আমরা বিবেচনা করি না। আমরা খালি সস্তা খুঁজি, কোন ইমাম সস্তা, কোন মুয়াজ্জিন সস্তা, এই সস্তা ইমাম আর মুয়াজ্জিন এনে আমরা দাঁড় করি। এই অনুভূতি আমাদের দূর করে দিতে হবে ভাইরা, এই অনুভূতি আমাদের দূর করে দিতে হবে। এই জন্য আল্লাহর ঘর আমাদের দিয়েছেন, আল্লাহর ঘর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ আমাদের দিয়েছেন। যারা মসজিদ কমিটিতে আছেন, আমি বলবো আপনাদের ইমান ঠিক না হলে ইমান ঠিক করেন। আপনারা আল্লাহর প্রতি খালেস ইমান আনেন, আল্লাহর একত্বের প্রতি ইমান আনেন, সার্বভৌমত্বের প্রতি ইমান আনেন। আল্লাহ বলেছেন তাবারাকাল্লাযী বিয়াদিল মুলকু আলা কুল্লি শাইইন কাদির কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। এই মুলকের সমস্ত মালিকানা আল্লাহর, সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ। কিন্তু যারা জাগতিক দল করে তাদের ম্যানিফেস্টে আছে সকল ক্ষমতার মালিক জনগণ। এই বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, কি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ মানে জনগণের এটা আইনে চলবে, জনগণই ক্ষমতার মূল, জনগণ ক্ষমতার মূল, জনগণ সার্বভৌমত্বের মূল। এই বিশ্বাস হলে তো মান আমানা বিল্লাহ হলো না। আল্লাহ বলেছেন মসজিদের কমিটি যারা হবে মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, শুধু খালেস আল্লাহর সার্বভৌমত্বে তারা বিশ্বাস করবে, আল্লাহর প্রতি ঈমান আনবে, আখিরাতের প্রতি ঈমান আনবে। কিন্তু এই জাগতিক দল, আমি নাম নেব না, এদের একটাই বিশ্বাস যে সার্বভৌমত্বের মালিক জনগণ, ক্ষমতার মালিক জনগণ। কিন্তু আল্লাহ বলেছেন সার্বভৌমত্বের মালিক আল্লাহ, ক্ষমতার মালিক আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ সূরা আলী ইমরানে বলে দিয়েছেন এই সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ, তিনি যাকে চান এই মুলকের তিনি দায়িত্ব দিয়ে দেন, যাকে চান তার থেকে উনি মালিকানা সরিয়ে নেন। এই জন্য হাজরিন, আদালত ইনসাফ একটা মহা জিনিস। এই পৃথিবীটা আল্লাহর, এই পৃথিবীতে আল্লাহ একমাত্র আদালত ইনসাফকারী। কি কারণে? আল্লাহ মানে না, আল্লাহ সাজদা দেয় না, আল্লাহর সাথে শিরিকি করে, কুফরি করে, তারপরে কাফের মুশরিককে খাওয়ায় না, খাওয়ায় না।
তারপরেও কাফের মুশরিক খাওয়ায় না, খাওয়ায় না। কাফেরের জমিতেও যেরকম ফসল হয়, মুমিনের জমিনেও সেইভাবে ফসল হয়। কাফেরের জমিতে যেইভাবে বৃষ্টি দেয় আল্লাহ, মুমিনের জমিনেও বৃষ্টি দেয়। <clears throat> নাকি আল্লাহ মনে করে ও তো কাফের বেনামাজি, আর ও সুদখোর, ও আমার সাথে শিরিক করে, ওর জমিতে আমি বৃষ্টি দেবো না। এই কথা কি আল্লাহ বলে বা এরকম কাজ আল্লাহ করে? এইটা করলে আল্লাহ আদেল হতেন না। আল্লাহ যে আলাই সাল্লাহ হাকামিল হাকিমিন, আল্লাহ যে শ্রেষ্ঠ বিচারক, এটা তিনি হতেন না। আল্লাহ মহাবিচারক, আল্লাহ কি ইনসাফ করেছেন দেখেন। তাহলে এই মুলুক মুলুক আল্লাহ কিভাবে চালাচ্ছেন, এটা আল্লাহর থেকে শিক্ষা নিতে হবে। এই জন্য যারা রাষ্ট্রের বাদশাহ হন বা প্রধানমন্ত্রী হন, তারা আল্লাহর, তারা এই খলিফাগিরি করে। এই জন্য আল্লাহ বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, পৃথিবীতে আমি খলিফা পাঠাই। এই মানুষই আল্লাহর খলিফা। আল্লাহর থেকে এই মানুষেরা, প্রধানমন্ত্রীরা, সরকারেরা শিক্ষা নেয় না। শুধু বিরোধী দলকে দমন, নিপীড়ন, জুলুম, জেল, জরিমানা এগুলি দিয়েই তারা সারাটা বছর এবং তাদের বারোটা বাজিয়ে রাখে। কিন্তু আল্লাহকে এগুলো করে? আল্লাহকে কাফের মুশরিককে আল্লাহ বেইনসাফি করে? তাহলে আল্লাহর থেকে এই শিক্ষাগুলো দেশের সরকারকে নিতে হবে। যে মুলুকের মালিক আল্লাহ, আল্লাহ কিভাবে মুলুক চালাচ্ছে। অতএব আমি যেহেতু বাংলাদেশের দায়িত্ব পেয়েছি, আমিও আল্লাহ রব্বুল আলামিনকে অনুসরণ করব। আমি আদালত ইনসাফ আমি কায়েম করব। আমার দল করে না, পার্টি করে না, এই জন্য আমি তাকে খাওয়াবো না, এটা হতে পারে না। আমার দল করে না, পার্টি করে না, আমার বিপক্ষে কথা বলে, কাফেরেরাও তো আল্লাহর বিপক্ষে কথা বলে, তাই বলে কি আল্লাহকে কাফেরে খাওয়ায় না, পড়ায় না? তাহলে আপনি দেশের একটা প্রতিনিধিত্ব পেয়ে, একটা ক্ষমতা পেয়ে, একটা দায়িত্ব পেয়ে আপনি বিরোধী দলকে দমন নিপীড়ন করলেন, তাহলে এটা আদালত হলো না। এই জন্য আল্লাহ এই বেইনসাফকারী এই জালেম শাসকের হাতে আল্লাহ ক্ষমতাও রাখে না। এটাই হচ্ছে তাওহীদের প্রতি বিশ্বাস, যে জমিনটা আল্লাহর, আদালতের সাথে যদি কেউ জমিন না চালায়, আল্লাহ তাকে দায়িত্বে রাখেন না। সে কোনোদিন এই পৃথিবীতে তার দায়িত্ব স্থায়ী করতে পারবে না। এই জন্য আমরা বারবার বলি, নমরুদ, হামান, ফেরাউন, কারুন, কত মানুষ চলে গেছে, তারা পৃথিবীতে ইনসাফ করে নাই, আল্লাহ তাদেরকে সরিয়ে দিয়েছেন, বেইনসাফ করেছে তারা। এই জন্য হাজরিন, ইনসাফ কায়েম করতে হবে। যারা মসজিদ কমিটিতে এসেছেন, আপনারাই এক প্রকারের প্রশাসক, আপনারাই মসজিদের মনে করেন প্রধানমন্ত্রী। ইনসাফ কায়েম করতে হবে, মানুষের প্রতি ইনসাফ করবেন, মুসল্লিদের প্রতি ইনসাফ করবেন। একটা গরিব মানুষ আইছে, কি একটা পোশাক খারাপ, তাকে আপনি পেছনে দিয়ে দিলেন, সরিয়ে দিলেন, আপনি ঘৃণা করে তার পাশে গেলেন না, এরকম করা যাবে না। এখানে কে আমির, কে রাজা, কে বাদশাহ, কেউ এখানে নাই, এখানে কেউ নাই, এখানে সব সমান। সবাই কাঁধে কাঁধ, পায়ে পা মিলে এই মসজিদে দাঁড়াবেন। এইভাবে আমাদের মানে মানবতা, হৃদয়তা আমাদের তৈরি হবে।